হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি খুব। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো তোমরা। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বোঝাই গেছো ভিডিওটা যে আমরা কোথায় যেতে চলেছি। আজ আমরা চলে যাব মায়াপুর। এই ফার্স্ট টাইম যাব মায়াপুর সবাই মিলে ফ্যামিলি নিয়ে। তো খুবই সুন্দর একটা, খুবই সুন্দর লাগছে। তো এদিকে দেখো ভাগ্নে, মা, বাবা, দিদি, জামাইবাবু, ভাইজি, বৌদি সবাই রয়েছে এদিকে। আর বাবা রয়েছে পাশে। আর আমি তো জানলার ধারে বসে রয়েছি। আমার জানলার ধারে বসতে মানে খুবই ভালো লাগে। আর এখানে তো আমরা কাটোয়া থেকে ট্রেন ধরেছিলাম। আর এখানে ট্রেনটা ছেড়ে দিল 7টায়। তো কাটোয়া টু হাওড়া লোকাল এখানে চেপেছিলাম। তো আমরা নামবো বিষ্ণুপ্রিয়া হল্টে। তো তোমরা নবদ্বীপে নামলেও নামতে পারো, কোনো প্রবলেম নেই। ওখান থেকে টোটো করে মায়াপুর ঘাট। তো এখানে দেখো বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে গেলাম। তো যেতে যেতে চোখ পড়লো একটা ফুলের দিকে। দেখো ফুলটা এত সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। আর এদিকে বাঁদরগুলো দেখো, অনেক বাঁদর রয়েছে। আর আমাদের এতগুলো লোকজন ছিলাম, ওই জন্য এখানে দুটো টোটো করে নিয়েছিলাম। একটা টোটোতে জায়গা হয়নি, তো ওই টোটোতে ভাইজিরা সব গেছে, আর এই টোটোতে মা বাবা আমি। তো তারপর চলে এলাম। তারপর আমরা লঞ্চের টিকিট কাটলাম। এখানে নৌকার টিকিটটা কাটেনি, এই ভয় লাগছিল বলছিল, এই জন্য কাটিনি কো, এই জন্য লঞ্চেরটা কেটে নিলাম। তো এবার দেখো ওটা নামিয়ে দিয়ে এলো। তো এবার আমরা করছি লঞ্চের ওয়েট। তো দেখো চলে এলো, নেমে পড়লো। তো এরপর আমরা বসে পড়লাম লঞ্চের মধ্যে। তো এদিকে দেখো দিদি জামাইবাবু বসেছে। আর এদিকে ভিউটা দেখো এতটা সুন্দর। এই ফার্স্ট টাইম এলাম মায়াপুরে, এতটা সুন্দর, মানে কি বলবো, ভালো লাগছে মনটা। আর এদিকে বৌদি রয়েছে। এদিকে এখানে নাকি দুটো জল, মানে দুটো কালারের জল দেখতে পাওয়া যায়। তো দেখলাম খুবই ভালো লাগলো। আর এই যে মানুষটা নৌকার দিকে রয়েছে, মাছ ধরছে নৌকা নিয়ে, তো রিস্ক নিয়েই মাছ ধরছে। তো এখানে আমরা দেখো ঘাটে পৌঁছে গেলাম এবার। তো এখানে এই বাঁশের সিঁড়ি করা হয়েছিল এখানে। তো আমি তো পড়েই যাচ্ছিলাম, তো সবাই মিলে চলে গেলাম। তারপর আমাদের এখানে টিকিটগুলো দেখালাম। তো তারপর আমাদের ছাড়লো এখান থেকে। তো এখান থেকে অনেক টোটো আছে এখানে, এখানে তোমরা টোটো করেও চলে যেতে পারো, প্রবলেম নেই। এখান থেকে ঘাট থেকে একটুখানি মায়াপুর। তো আমরা সবাই মিলে হেঁটেই চলে গেছিলাম। এখানে কত বড় বড় মঠ রয়েছে দেখো, আর মানে এত সুন্দর দেখতে। আর এখানে টোটোওয়ালাগুলো বলছে যেতে, তো আমরা বললাম হেঁটেই চলে যাব। তো হেঁটে না গেলে চারপাশে যেটা দৃশ্য তোমরা সেটা কিন্তু মিস করবে। আর এত সুন্দর সুন্দর মন্দির দেখো, আমার তো খুবই ভালো লাগছে, সবারই ভালো লাগছে। ফার্স্ট টাইম গেলাম, খুব সুন্দর লাগছে। আর এদিকে পিটুনিয়া গাছগুলো এত সুন্দর ঝুলিয়ে রেখেছে। আর এই মঠটাকে দেখো এতটা সুন্দর।
তো আমরা অনেকটা সকালেই বেরিয়েছিলাম, তো আমাদের খুব খিদেও লেগেছিলো। তো আমরা বাড়ি থেকে কিছুটা খাবার এনেছিলাম। তো এখানে গরম গরম চপ ভাজছিল, তো এখানে কিছুটা চপ, এখানে কিছুটা বেগনি নিয়ে নিলাম। তো আর এই মঠটা দেখো এতটা সুন্দর দেখতে, দারুণ দারুণ। আর এটা হচ্ছে সমাধিস্থল, তো কোনো এক ভক্তের মহাপ্রভুর সমাধিস্থল। তো দেখো পাখিতে মানে জামাতে পটি করে দিয়েছে, তো কী করবো যেতে যেতে। তো তারপরে দেখো মায়াপুরের মন্দিরটা দেখা যাচ্ছে দেখো হালকা করে। তো আমরা যেদিন গেছিলাম সেদিন হালকা হালকা কুয়াশা ছিল, রোদটা একটু কম ছিল, তো তখন ভিড়টা একটু কম ছিল। আর চারপাশে দেখো লোকজন নেই খুব একটা। তো মায়াপুরের মানে এটা গেট, মন্দিরের যেটা আসল গেট, তো এখানে ঢুকে পড়লাম। তো তারপর এদিকে দেখো টিকিটটা কেটে নিলাম। আর মন্দিরটা দেখো যখন কমপ্লিট হয়নি, এখন ইনকমপ্লিট আছে। তো দেখো এখানে টিকিটটা কেটে নিলাম। তো আমাদের এখানে আমাদের খাবারের যে টিকিটটা, এটা পড়েছিল সুলভ ভোজনালয়। তো এখানে দেখো এর ভেতরে কত দোকান দেখো, আর কত ফুল গাছ লাগানো হয়েছে। আর ভিউটা দেখো এতটা সুন্দর লাগছে। দেখো প্রত্যেকটা দোকান রয়েছে এদিকে, মানে বিভিন্ন রকমের দোকান রয়েছে। আর এখানে গাড়ি রয়েছে, আপনারা যদি যেতে না পারেন তো গাড়ি করেও যেতে পারেন গোশালার দিকে, এদিক ওদিকে যেতে পারেন। তো এখানে কত ফুল লাগানো রয়েছে। আর এদিকে দেখো কোনো মহাপ্রভু যাচ্ছিল গাড়ি করে, তো দেখা হয়ে গেল। এগুলো এই দর্শন পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তো এই ভিউটা দেখো জাস্ট কি বলবো অসাম। আর এদিকে অনেক রকম ফুল গাছ লাগানো হয়েছিল। তো এখানে আমরা কিছুটা খাবার খেয়ে নিয়েছি। তো খাবার খেয়ে নিয়ে এলাম এই মন্দিরের দিকে। তো আমি মন্দিরে ঢুকিনি, তো সবাই ঢুকেছিল। তো দেখো আমি আর ভাগ্নে ঢুকিনি, তো সবাই ঢুকেছিল। তো সবাই বেরিয়ে এলো। আর এদিকে ভিডিওটা তোমাদের দেখালাম আমি। তো এবার আমরা চলে যাব গোশালার দিকে। আর পাশে দেখেছো কত বড় বড় গাছ রয়েছে দেখো পাশে। আর জামাইবাবু বাবা আসছিল পেছনে। তো এদিকে মানে দৃশ্যটা দেখো এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। আর পাশে রয়েছে এগুলো রয়েছে বন, আর পাশে সব ঘর বাড়ি তৈরি হচ্ছে এগুলো। আর এই পাশে রয়েছে পুকুর। তো এদিকে সব প্রভুরা যাচ্ছিল। আর এদিকে দেখো ছোট্ট পাড়া পুকুর রয়েছে, খুব সুন্দর দেখতে না। আর এদিকে পাশাপাশি সব খড়ের চাল দিয়ে এদিকে বাড়ি, তো অপূর্ব লাগছে দেখতে। আর এখানে আম গাছ, বিভিন্ন রকম ফলের গাছ এখানে লাগানো হয়েছে। আর এটা দেখো গোশালা ঢোকার মুখে এই গেটটা, তো তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যখন আসবে দেখে নেবে। তো এদিকে দেখো বিভিন্ন রকম মানে গরুর দুধ দিয়ে করা এখানে ঘি রয়েছে, ক্ষীর রয়েছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে খাবার। তো এবার আমাদের কি অসুবিধা হলো, আমরা তো মানে গিয়ে একটা গরু আমরা দেখতে পেলাম না, এতটা মুশকিলে পড়তে হবে ভাবতেই পারিনি। তো এখানে দেখো কয়েকটা গরু ছিল, তো এখানে দেখলাম। আর শিংগুলো দেখো কতটা বড় বড়, আর এই গরুটার শিংটা দেখো কতটা বড়, কি বলবো আমরা দেখে তো অবাক। এই গরুটা দেখো।
গরুটা তো সামনে দিয়ে মুখ বাড়াচ্ছে। আর এদিকে কিছুটা গরু ছিল, অন্য অন্য দিকে গরুগুলো নেই আর, হয়তো খাবার দিতে গেছে বা চান করাতে গেছে, যাই হোক। তো এদিকে দেখো কিছু গরু রয়েছে এদিকে। তো এই গরুগুলো মোটামুটি দেখতে, আগে যেগুলো ছিল খুব সুন্দর দেখতে এগুলো। আর এই গরুগুলো দেখো, পুরো কৃষ্ণ ঠাকুরের সাথে যে গরুগুলো থাকে না, পুরো এই একই, পুরো সেম একবারে, এতটা সুন্দর, মানে খুবই ভালো লাগছে দেখতে গরুগুলো। মুখটা দেখো কেমন ছোট, আর শিংগুলো দেখো দারুণ লাগছে, দারুণ। আর এদিকে দেখো আমরা ইস্কন চলে গেছিলাম, তারপরে ইস্কন থেকে বেরিয়ে এদিকে আমরা চলে যাবো এবার খাবারের কক্ষের দিকে। আর এদিকে কতটা ফুল গাছ লাগানো হয়েছে দেখো, এগুলো সব ডালিয়া ফুল, আর নিচে রয়েছে চন্দ্রমল্লিকা ফুল। তো অনেক রকম কালার রয়েছে, অনেক রকম, তো দেখে দারুণ লাগছে। তো আমরা তো মুশকিলে পড়ে গেছিলাম, এখানে আমরা খাবারের কক্ষটাই খুঁজে পাচ্ছিলাম না। তো বিভিন্ন মানুষজনকে জিজ্ঞেস করলাম, তো তারপর চলে এলাম। আমাদের পড়েছিল সুলভ ভোজনালয়। তো এখানে আমরা 50 টাকার টিকিটটা কেটেছিলাম। আর এখানে দেখো সবাই বসে পড়লাম। তো তারপর দিয়ে দিল এখানে জল দিয়ে দিল। তো জল দেওয়ার পর এখানে পাতা দিয়ে দিল। তো তারপর দিয়ে দিল এখানে খিচুড়ি, যেটা মহাভোগ। খুবই সুন্দর লাগলো খিচুড়িটা, এত সুন্দর করেছে ভাবতে পারিনি। তো তারপর দিয়ে দিল এখানে ভাত, ভাতের সাথে এখানে দিয়ে দিল সবজি, কোনো একটা সবজির তরকারি, খুব সুন্দর লাগলো। ব্রোকলি দিয়েছিল দেখলাম, খুব সুন্দর লাগলো তরকারিটা। তো তারপর দিয়ে দিল এখানে ডাল দিয়ে দিল। তো ডাল সবজি ভাত দিয়ে খেতে খেতে ভীষণ ভালো লাগছিলো, ভোগ দারুণ লাগলো, দারুণ। তো এখানে তারপর দিয়ে দিল একটা তরকারি, পুঁই আলু আরও কিছুটা সবজি রয়েছে, তো এই দিয়ে কিছুটা তরকারি করেছিল। ও অসাধারণ লাগলো। তোমরা আসবে এখানে, বিশাল মনোরম জায়গা। আর এখানে ঠাকুরের ভোগ খাবে, দারুণ দারুণ লাগলো খেতে। আর এখানে দেখো শেষে আমাদের এখানে চাটনি দিয়ে গেল। লাস্ট প্রণাম করে বাড়ি চলে এলাম।